এই পাগল মহিলা বাচ্চা জন্ম দেওয়ার জন্য ব্যথা ছটফট করছিল। পাগল মহিলার কষ্ট দেখে মা পার্বতীর খুবই কষ্ট হয়। তখন মা পার্বতী নিজে বাচ্চা ডেলিভারি দেন। এখন সেই বাচ্চা মেয়ে বৈষ্ণবী পনেরো বছরের এক সুন্দর যুবতী হয়ে গিয়েছিল। এই পাগল মহিলাকে মন্দিরের সব পুরোহিত মিলে সেখান থেকে তাড়িয়ে দেয়, কারণ তার মেয়ে বৈষ্ণবী একটা ছেলের প্রেমে পড়েছিল। অনেকদিন হাঁটার পর বৈষ্ণবীর মা ক্লান্ত হয়ে একটা খেতে বসে পড়ে। একদিন বৈষ্ণবী যখন কাজ শেষ করে তার কুড়ে ঘরে ফিরে আসে, তখন দেখে যে তার পাগল মা সেখানে আর নেই। সে চারিদিকে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু মাকে সে কোথাও পায় না। এরপর সে পাগলের মতো দৌড়াতে শুরু করে, কারণ সে তার মাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসো। কিছু দূর যাওয়ার পর সে দেখে যে তার মা এক জায়গায় বসে খুব আরাম করে আখ খাচ্ছে। এটা দেখে বৈষ্ণবী স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে খুব আদর করে তার মায়ের কুড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই পেছন থেকে তার প্রেমিক তাকে ডাকলো। সে সামনে এসে বৈষ্ণবীর কাছে নিজের ভালোবাসার কথা জানায় আর তাকে নিজের সঙ্গে চলে যেতে বলে। কিন্তু বৈষ্ণবী তাকে খুব বাজেভাবে অপমান করে। এটা শুনে তার প্রেমিকের হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়। এই অপমানে সে ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে আর বিষ খাওয়ার সিদ্ধান্ত নেয়। কোনোভাবে সে সাহস যোগায়। বোতলে থাকা পুরো বিষটা সে এক নিঃশ্বাসে খেয়ে ফেলে। এরপর সে টলমল করতে করতে মাটিতে পড়ে যায়। তখনই তার মায়ের নজর ছেলেটার ওপর পড়ে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। বৈষ্ণবী এটা ঠিক করলো।